একটি প্রোগ্রামের ভিতরে আপনারা জানেন যে মাইকিং নাই, পোস্টার নাই, ঘরে বসে থেকে আমার মুরিদানরে বলছি তোমরা মিলজিল করে মাহফিলটা করো, যেহেতু আমার বাবা মেরালে বহুত দিন ধইরা আপন জনদের স্বপ্নে দেখছে একটা মাহফিল করছে, তো কখন যে কোন অবস্থা কার কি হয়ে যায় বলা যায় না, এই জন্য আমি এই মাহফিলটা দিয়েছি। আমার একটা টার্গেট হলো যে প্রতি বছর অন্তত 4 ডিউতে 4টা মাহফিল করা। প্রথম মাহফিল করছি উত্তরপাড়া, এখন মাহফিল আমাদের পূর্বপাড়া 60 ঘর না, এরপরে 42 ঘর, এরপরে 28 ঘর। এই মাহফিল একটু দেওয়ার দরকার আছে। কেন দরকার আছে? এই মাহফিল না থাকতে থাকতে, এই মাহফিলের পর চর্চা না থাকতে থাকতে, শিক্ষা প্রতিষ্ঠান না থাকলে যেমন শিক্ষা অন্ধকার হয়ে যায়, ঠিক প্রতি এই সমস্ত রোহানি মাহফিলগুলো না থাকলে কলব মইরা যা, আর কলব মইরা গেলে মুখ দিয়া যেটা মন চাই দিয়া আয়ে, কথা কোন ঠিক না বেটি? এই জন্য এটা চালু রাখার দরকার। আমরা সবাই বলি এটা আলেমের গ্রাম, হয় এটা ঠিক আছে, আলেমের গ্রাম হইলে কি আমরা তো ঘর থেকে বাড়িতে পারি না। আমরা ওই জায়গা দিনাজপুর, জায়গা মাগুরা, জায়গা ওই চিটাগাং, কক্সবাজার, মহেশখালী, সাতকানিয়া, খুলনা, চিটাগং, আবার এই দিকটা সুনামগঞ্জ। আল্লাহ কোরআনে বলছেন কু আং ফুসাকুম ও আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, এরপরে জাতিকে বাঁচাইবার জন্য চেষ্টা করো। তো এই জন্য আমি চিন্তা করলাম যে হেলাই হেলাই তো দিন যাচ্ছেই, আমার এলাকায় কিছু মুরিদান আছে, তাদের মাধ্যমে যদি একটা অর্গানাইজ হয়, এই উসিলায় অনেক ভক্তবৃন্দ আমার এলাকার প্রতিবেশীরা অন্তত পক্ষে একটা মাহফিলের মাধ্যমে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা প্রেমের বাগানে কিছুক্ষণ বসতে পারবো, আখিরাতের জন্য নাজাতের উসিলা হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই মাহফিলটা এই যে দেখেন আজকে প্যান্ডেলের জায়গা নাই, এই যে দেখেন আমি কিন্তু আগেই বলছি এই মাহফিলটা ওরা করতো ঈদগার মাঠে, শুধু আকাশের খারাপের কারণে, বৈরী আবহাওয়ার কারণে এই মাহফিলটা শেষ পর্যন্ত ঠেল্লাইন না ঘরের কোনাতে আমরা ঢুকাইছি। এরপরও আলহামদুলিল্লাহ আমার মনে হয় যথেষ্ট মানুষ হয়েছে। খাস মাহফিলে এই বিশেষ বিশেষ কিছু মানুষই হয়, লক্ষ মানুষ নিয়ে তো ওয়াজ করি ওই, কিন্তু আমার কাছে আমার গ্রামের একটা মানুষ 1000 মনে হয়। যদি বলে না সুবহানাল্লাহ। এগুলা প্রেমিক, এগুলো হইলো সুন্নির ঘরের সুন্নি, কথা কোন ঠিক না বেঠে? কোনো ভেজাল নাই। আমরা গ্রামে কি কোনো ভেজাল আছে? ভেজাল নাই। তো এই জন্য এই পাড়ায় পাড়ায় মাহফিলগুলোর চর্চা থাকার দরকার আছে না নাই? আছে। এই জন্য মাহফিলের প্রতি আপনাদের উদ্বুদ্ধতা থাকবে, কারণ মাহফিল যদি হয়, এই মাহফিলের মধ্যে যদি 40টা লোক হয়, কয়টা লোক বলছি ভাই? যদি এই ছেলেরা নড়াচড়া করো না, কয়টা লোক হয়? 40টা লোক যদি হয়, এই 40টা লোকের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। এখন কইবেন হুজুর